গত কয়েকদিন ধরে বাংলা জুড়ে বিচ্ছিন্ন বৃষ্টি হলেও তা দীর্ঘস্থায়ী হয়নি। তাপমাত্রা কিছুটা কমলেও বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকায় অস্বস্তি রয়ে গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ কোনো কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে এদিন বৃষ্টি হলেও আগের দা থেকে দাপট কমবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে একাধিক জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। এরপর সোমবার আরও কমবে বৃষ্টি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কেবলমাত্র দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদেও। বাকি শুকনো থাকবে আবহাওয়া। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপ অক্ষরেখা ও বাংলাদেশে অবস্থিত ঘূর্ণাবর্তের জেরে ঝড় বৃষ্টি চলছে একাধিক জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার পর্যন্ত বৃষ্টি হলেও মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। বুধবার থেকে ঝড় বৃষ্টির প্রকোপ কমবে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। আজ মূলত ভিজতে পারে জলপাইগুড়ি ও কোচবিহার। উত্তরবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। Bureau report, Times Bangla.